তো এই হইলো ভাই অবস্থা। ওই যে $20 দিছিলাম, এখন আমার কাছে ওই যে 10 সেন্টস আছে, দেখছেন? শেষ। ছেড়ে ফেলো, 10 সেন্টস কী করবো? 10 সেন্টস বাংলাদেশে কেউ ভিক্ষা লইব না। ছিল আমার চোখের সামনে, ছিল ছিল জলদি ছিল, জলদি ছিল, জলদি। 10 সেন্টস আমাদের বাংলাদেশে ভিক্ষাও নিবে না, বুঝছেন? হ্যাঁ আল্লাহ, কত দিচ্ছি? $1, $1.50 দিচ্ছি। তো শানু যা জিতি, এটা তোমার কিসমত, বুঝছো? আজকে এটা তোমার কিসমত। দেখি ঢুকাই এটার ভিতরে নাকি?
ঢুকো। নেন।
আচ্ছা, এখান থেকে দেই নাকি? আচ্ছা, তারপরে $20 ক্রেডিট আসছে।
আচ্ছা।
এখানে দেখছেন তো ওই যে মেয়েরা কিভাবে সিগারেট টিগারেট খায়। আর এটা হলো তাদের দিলে কি হবে, এটা 400 ক্রেডিট। তারপর এটা কি করতে হবে?
ওইখানে গিয়ে জমা দিতে হবে।
আচ্ছা, তো ক্যাশ আউট হলো, ভাউচার হলো $10.30।
মানুষ আল্লাহই জানে, আল্লাহই জানে, আল্লাহই জানে,
আল্লাহ জানে কত সর্বনাশ।
আল্লাহই জানে। 3 টাকা 50 পয়সা। নিবে বেশি দিবে কম, চিন্তিত হয়েও না।
না তা আমি জানি না, মানে অনেকে জিতেও এটা। হায় আল্লাহ, আবারও 10 সেন্টস পাইছি। এখন কত হয়েছে? তো এখানে আরেকটা জিনিস শানু খেয়াল করছো, এখানে কিন্তু ড্রাগসের একটা ব্যাপার আছে, মানে মদ, বিয়ার, সিগারেট, গাঞ্জা, বুঝছেন?
কি?
গাঞ্জা খাওয়া তবে অ্যালাউ না এখানে। গাঞ্জার গন্ধ কিন্তু পাচ্ছি না আমি এখানে।
I'm not kidding. You have to turn that off.
I can feel myself,
No, you cannot film in the casino.
not even me.
No, sir.
হুম।
1695। তারপর কত দিবি? ঠিক মতো দেখাইতেছে তো তাই। হায় আল্লাহ, কত ডলার লুজ করছে অলরেডি, প্রায় $4 লুজ করছে আমি।
আচ্ছা। এবং সবার দোয়া নিয়ে আসছে খেলার জন্য, এবং তোমাকে।
হায় হায় রে। তো ভাই এই মাত্র কিছুক্ষণ আগে, 10 মিনিটও হয়নি, আমি লস অ্যাঞ্জেলেস থেকে রওনা হয়ে এই লাস ভেগাসে এসে পৌঁছলাম। তো ওইখান থেকে ড্রাইভিং টাইম ছিল প্রায় 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা, কিন্তু এক্স্যাক্টলি আমার সময় লাগছে 5.5 থেকে 6 ঘন্টা। এই কারণ হলো নানান জায়গায় পথে ওই যে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো যার ফলে অনেক ট্রাফিক জ্যাম ছিল। আর আমেরিকার হাইওয়েগুলোতে, ইন্টার স্টেটগুলোতে একবার যদি ট্রাফিক জ্যাম লাগে না, বহুত সময় লাগে ছুটতে। এর চেয়ে বাংলাদেশেই ভালো, বুঝছেন? বাংলাদেশে যদি এরকম ট্রাফিক জ্যাম লাগে না, দুই চারটা ওই ইয়ে আসবে, ট্রাফিক পুলিশ আসবে, দুই তিনজন সার্জেন্ট আসবে, লাঠিতে পিটিয়ে পিটে বালিশ দিয়া, বালিশ না আর কি, বাঁশি দিয়া ফুটু দিয়া দেখবেন একেবারে সব রাস্তা পুরো খালি হয়ে গেছে, বুঝছেন? এখান তো হালারা ঠিক মতো ডিউটি করে না, বুঝছেন? তো যার ফলে একটুখানি গাড়ি তো রাস্তাঘাটে চলে অ্যাক্সিডেন্ট হইবে, ওই লাগলে এই ঘন্টা বা ঘন্টা রাস্তা আটকে রাখে। কি যে ভাই বিরক্তিকর ব্যাপার। তো আমি যেখানে থাকি ফ্লোরিডা, যেখানে থাকি আশেপাশে কোনো Casino টেসিনো নেই। এখন লাস ভেগাস বলে কথা, আপনারা তো জানেন এখানে নারী, জুয়া, মদ সমানে চলে এখানে। তো এইটারে তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এবং আমি আইসা এরকমই একটা হোটেলে উঠছি এবং লাস ভেগাসে যতগুলো হোটেল আছে সবগুলো হোটেলের কম বেশি হলো নিচে হলো সেই কাহিনী ঘটে, মাইয়া মানুষ আর হলো জুয়া খেলা। তো এখন শানুরে মানে বললাম যে শানু, আমার কাছে তো ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড আছে, ক্যাশ টাকা নিয়ে তো আমি আসিনি, তুমি $20 ধার দাও, যদি জিতি তাহলে তোমার যা জিতুম আজকে সব হলো শানুর, বুঝছেন? আর যদি হাইরা যায় তো হাইরা যায়, মাপ সাপ করে দিও। আর ফেসবুকে আমি কিছুক্ষণ আগে মাপ সাপ চাইছি আপনাদের কাছে। ভাইয়া এইটা করো না ভাইয়া, দাও না $20 দাও না,
হ্যাঁ বলো। $20 দিব, জামাই জুয়া খেলবে আর বউ টাকা দিবে।
দাও দাও। আর লাইফে কি আছে, দুদিন পর মরে যাবো, দুই দিন পর মরে যাবো, আল্লাহ আল্লাহ লাঠি দিয়ে দুইটা বেশি বাড়ি দিব যে তোরে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুই এনজয় করিস না কেন ঠিকঠাক মতো?
কথা কি কথা, জামাই জুয়া খেলবে বউ টাকা দিবে না?
হ্যাঁ দাও দাও দাও, জিতি যদি জিতি বুঝছো, আর এই $20 দিয়ে যা জিতুম আজকে তোমার, যাও ইনশাল্লাহ। ওখান থেকে আমার মানি ব্যাগটা পারলে নিয়ে আসো, টেবিল উপরে মানি ব্যাগটা আছে না আমার, নিয়ে আসো।
9 shots. So,
আচ্ছা তো চলো আসো নিচে।
কিন্তু
I don't want to be the bad seed
I mean,
আরে কোনো সমস্যা নাই।
and we can't be friends.
if you're getting it for you already.
I don't be I but every now and then.
তো এটা হলো তাদের লিফট। এখন আমরা ওই যে
Yeah, well, that's not
আচ্ছা টাকাটা দাও
তিনতলা
what you're doing with that, then.
আমার কাছে।
থেকে এখন ওই
The fuck are
Nah, hell no.
নিচতলায় আমি যাচ্ছি।
you doing? You rich, bro. You lying.
আচ্ছা
No, I'm just kidding. I work here. I don't need the money.
You own the casino.
তো এটা হলো নিচতলায়।
You the owner of the casino.
You own this bitch.
Yeah, I know you own.
না, how you know that?
<laughs>
Y'all having fun though?
তো এটা হলো যে লেখা আছে Casino and lobby.
Y'all having fun though?
দেখো তো কতগুলো মেশিন হবে এখানে।
একসাথেই তো চারটা মেশিন।
হ্যাঁ এখানে আছে 4টা, এখানে গণ 5 6 7 8 9 10 11 12। একটু ঘুরে নিয়ে আসি আর কি।
হ্যাঁ
এই যে আপনার মেশিনের ভিতরে টাকা ঢুকাবেন, বিল দেন বা টিকিট দেন বা যাই করেন, বাট ক্যাশ টাকা দিলে না, এটা আমরা খেলতেছি না, আমরা খেলবো রোলেট, ঠিক আছে?
আমি ক্যামেরা ধরবো। হ্যাঁ রোলেট।
তো দিবেন আর খালি আপনি এই যে এটারে প্লে করবেন। আমি খেলিনি, কিন্তু আমার দোকানে একটা মেশিন আছে। তো এখানে আরেকটা জিনিস শানু খেয়াল করছো, এখানে কিন্তু ড্রাগসের একটা ব্যাপার আছে, মানে মদ, বিয়ার, সিগারেট, গাঞ্জা, বুঝছেন?
কি বলো? হ্যাঁ সিগারেট এবং
গাঞ্জা খাওয়া তবে অ্যালাউ না এখানে, গাঞ্জার গন্ধ কিন্তু পাচ্ছি না আমি এখানে, বুঝছো? গাঞ্জা মনে এখানে অ্যালাউ না, বাট ভিতরে বসে মনে সিগারেট তারা খেতে পারবে।
হ্যাঁ
আর এখানে দেখছেন তো ওই যে মেয়েরা কিভাবে সিগারেট টিকেট খায়, অটোমেটিক হবে এটা, তোমার নিজে কিছু করার নাই, তুমি খালি চেপে যাবা। তো তুমি রোলেট মেশিন খুঁজে দেখি রোলেট আছে নাকি কোথাও।
I'm not kidding. You have to turn that off.
I can feel myself,
No, you cannot film in a casino.
not even me.
No, sir.
তো এখানে তো ওই ভিডিও করতে গেলাম। হ্যাঁ, এটাতে বসতে চাও নাকি এটাতে বসতে চাও? নাকি এটাতে বসা যেতে পারে। তো এখন আমি খুঁজছিলাম ওদের জন্য আর কি রোলেট মেশিন। ফেসবুকের $20 নিয়ে আসছি আমি খেলার জন্য, রোলেট মেশিনটা ওদের নাই। তো এখানে দেখি একটা মেশিন আছে, এগুলি এটা খেলতে চাও?
না, আমি জাস্ট বসছি, আমি আসলে তো কোনো কিছু খুঁজি টুজি না।
তাই তো খেলবো কোনটা বলো?
আচ্ছা, ক্যাশ আউট।
দেই দেখি কি অবস্থা। আচ্ছা দেই, দেখো আসতেছে ভালো করে।
হুম।
তবে আপনাদের জজ ভাইয়া এই যে মাসে ফেসবুকের টাকা, আপনারা তো মনে করেন যে ফেসবুক থেকে জানি কত মাল আমি কামাইতেছি, বুঝছেন? খুব একটা বেশি না, বুঝছেন? এই যে $20 নিয়ে এসেছি আমি। তো আপনাদের দোয়া যদি এটা দিয়ে দিতে পারি কি আর করবো। এটা অবশ্য শানুর কাছ থেকে নিছি ফেসবুকের টাকাই, কিন্তু ক্যাশ আমার কাছে নাই। তো শানু যা জিতি এটা তোমার কিসমত, বুঝছো? আজকে এটা তোমার কিসমত। দেখি ঢুকাই এটার ভিতরে নাকি?
ঢুকো। নেয়নি।
আচ্ছা এখান থেকে দেই নাকি? আচ্ছা তারপরে $20 ক্রেডিট আসছে নাকি?
আচ্ছা,
আমাদের বের কি 50 cents
কোথায় $20 credit? Okay, ও
game over, play 400 credit. এখন একটা জিনিস কি দেখছো তুমি, একটা জিনিস খেয়াল করো শানু, তোমার আমি খেলা দেখাই।
হ্যাঁ,
আমি টোটাল কত দিছিলাম? $19, $20 দিছিলাম।
$20।
$20 ভিতরে প্রত্যেকবার তুমি 50 সেন্টস করে খেলতেছো। কত সেন্টস করে খেলতেছো?
হ্যাঁ, 50 সেন্টস করে।
50 সেন্টস করে খেলতেছো। তো প্রথমবার তুমি স্পিন করছো, কিছুই উইন করোনি, এখন তোমার ক্রেডিট 0, দেখছো উইন 0।
হ্যাঁ,
তো তুমি আরেকবার দাও, দেখো কি হয়, 0 কি না কি হয়। কত উইন করছো? 10 সেন্টস।
10 সেন্টস।
50 সেন্টস ইনভেস্ট করে কত? 10 সেন্টস। তার মানে তুমি করছো কত? $19 10 সেন্টস হয়েছে তোমার, মানে $1 গেছে, 90 সেন্টস অলরেডি লুজ করছো তুমি।
হুম হুম।
আচ্ছা ক্যামেরা একটু ভালো করে ধরো, খুব এক্সাইটেড আমি। দেখি এবার কি অবস্থা। নাই, কিছুই পাইনি। এখন আরো কি, আরো 50 সেন্টস গেছে।
এটা নিবে বেশি দিবে কম, চিন্তিত হয়েও না।
না তা আমি যাই না, মানে অনেকে জিতেও এটা। হায় আল্লাহ, আবারও 10 সেন্টস পাইছি। এখন কত হয়েছে? $18.20। তো এই হলো স্লট মেশিন। দেখছেন আমি $20 দিয়েছিলাম, উইন 10 সেন্টস, 10 সেন্টস, 20 সেন্টস আমি উইন করেছি।
ক্রেডিট, এটা হচ্ছে ক্রেডিট আর এটা হচ্ছে উইন।
দেখি আর একবার কি অবস্থা, আবারও 10 সেন্টস।
কিন্তু এই বাটনগুলোর কাজ কি?
তা আমি জানি না, এগুলো আসলে না ধরে ভালো, বুঝছো? তো যেটা করতেছে সেটাই করি আমি। তো আমার $20 ভিতরে কত গেছে জানো? $20 ভিতরে $2.70 গেছে।
পুরোটাই যাবে, পুরোটাই যাবে, don't worry.
ঠিক আছে, পুরোটাই যাবে, দেখি আল্লাহ ভরসা।
কত হয়েছে? 15 সেন্টস পাইছি, তারপরে 16.90, 16.95, তারপরে কত সেন্ট দিবে?
15 সেন্টস। হুম।
ঠিক মতো দেখাইতেছে তো? তাই হায় আল্লাহ, কত ডলার লুজ করছে অলরেডি, প্রায় $4 লুজ করছে আমি।
আচ্ছা। এবং সবার দোয়া নিয়ে আসছো খেলার জন্য এবং তোমাকে সবাই খুব দোয়া করতেছে।
হায় হায় রে। তো এখন আপনাদের একটা কথা বলি, ক্যাসিনোতে হাতে ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে ভিডিও করা কিন্তু কঠিন। তো প্রথমে এক লোক ছিল বোধহয়, মিয়া তুমি মিয়া ক্যামেরা বন্ধ করো, হাতে নিয়ে এভাবে ঘুরতেছে, অনেক লোক এখানে বেটিং করতেছে, তাদের প্রাইভেসির ব্যাপারে, সেই জন্য বলছি। তো যাই হোক, এর আগে তো আমি কাম করে ফেলাইছি, ভিডিও তো করে গেছি আমি।
হুম।
তা এখন বলতে যে কাজ করে আমি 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 নিজেরটা নিজে খেলুম, নিজে ভিডিও করুম, কোনো সমস্যা আছে? কয় না সেটা সমস্যা নাই, কিন্তু তুমি অন্য মানুষদেরকে দেখাও না, কারণ দেখা যাবে যে কোন জামাই এসে খেলতেছে, বউ খবর রাখে না, পরে বউর চোখে হয়তো এই ভিডিও পড়বে, পরে লাগবে জামাই বউ পিটাপিটি, বুঝছেন?
কারো ফেস দেখায়ও না। হুম।
তবে কে কইছে কারে কইছে, জজ ভাইয়ের ভিডিও দেখে তো বুঝছেন, এটা তাদের ধারণা ভাই। আমার ভিডিওতে আমেরিকানরা তা দেখেন, আপনারা দেখেন না, আপনারা গিয়ে তো ব্যাটার বউর কাছে বিচার দেবেন না, দেখো তোমার জামাই বউ এদিকে জুয়া খেলতে। কি সেটা 50 দেখেন, এটা কিছু না, play 400 credits, bet 50 cents, প্রায় $5 গেছে।
Game over.
না কোনো ওভার টোভার হয়নি, কি হয়েছে এখানে? হ্যাঁ আল্লাহ, কত দিচ্ছি? $1, $1.50 দিচ্ছি। জীবনে কি আছে খেলো একবার, আল্লাহ কাছে মাফ সব চেয়ে নিও পরে, কোনো সমস্যা নেই, আল্লাহ মাফ করে দিব। দেখি $20 দিয়েছিলাম, এখন আছে আমার কাছে $15। হ্যাঁ লুজ করছো শানু, জিতুনি, দাও মারো আরেকবার, মারো। হ্যাঁ দেখি এবার জিতো কিনা।
ঘটনা এখান থেকে গেম ওভার।
না এখনও জিতনি। হ্যাঁ দেখি আবার দাও, দেখি এবার জিতো কিনা। একটা আওয়াজ আইছে, দেখি জিতছে মানে কিছু, গেম ওভার। না কিছুই জিতনি। আচ্ছা যাও দেখি আবার দাও। এই $20 শেষ হওয়া পর্যন্ত তুমি খেলতে থাকো।
Last my last.
না জিতে নেই। এবার দেখেন অলরেডি $7 আমি লুজ করছি, $13.25 আছে, 25 সেন্টস আছে, আমি $20 এখানে ঢুকাইছিলাম। আচ্ছা তার 10 সেন্টস দিচ্ছ।
<laughs>
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই মেশিন থেকে আমরা বের করে ফেলি না কি বলো?
বের করে, হ্যাঁ, গেম।
আচ্ছা
আচ্ছা, ক্যাশ আউট।
ক্যাশ আউট দাও দেখি, এটা ক্যাশ আউট দিলে কি হবে? এটা 400 ক্রেডিটস ওভার। তারপর এটা কি করতে হবে?
ওইখানে গিয়ে জমা দিতে হবে।
আচ্ছা তো ক্যাশ আউট হলো, ভাউচার হলো $10.30। ভাউচার কোনটার ভিতরে?
না, ওইখানে ওইটা থেকে টিকিট আসছিল মনে হয়, এটা থেকে ভাউচারটা দিতে হবে। ইয়েস।
তাই হ্যাঁ, এই যে দেখেন একটা মজার ব্যাপার, এক্স্যাক্ট অ্যামাউন্ট ভাউচার দেওয়ার পরও কিন্তু নিচে ক্যাশ টাকাও কিন্তু আমি এখানে দিয়েছিলাম, সেটাও নিচে, তাই না?
কিন্তু ভাউচার দেওয়ার পরে হ্যাঁ $10.30। হ্যাঁ,
আগের মেশিনে এই $5 আছে, এই চলে যাবে আমার একটু টাকা না রে ভাই, এই যে আরো কুপা, আর মাত্র $5 আছে আমার।
দেখো তাহলে কোনটা ওই
হ্যাঁ,
মানুষ। আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে,
আল্লাহ জানে কত সর্বনাশ।
আল্লাহ জানে। 3 টাকা 50 পয়সা।
শেষ 40 সেন্টস।
হ্যাঁ, 40 সেন্টস।
তো যাই হোক, $20-এর ভিতরে $19 তো গায়া নাকি, আর $1 বাকি আছে।
হ্যাঁ,
না আর কি করবা, খেলো আর কি করবা।
এটা একবারে নিয়ে যাবে
হুম হুম নাই। আচ্ছা লাস্ট, বিসমিল্লাহ বলে দুইজন একসাথে, 1 2 3, শেষ।
লাস্ট।
10 সেন্টস
এবং টেন্সেসে কিছুই হয় না।
এবং আর খেলাই যাবে না। তা আর কি কর, ক্যাশ রিসিট নিয়ে যাও, ওদের কপালে উড়ে মারো 10 সেন্টস।
এই হচ্ছে তোমার
তো এই হইলো ভাই অবস্থা। ওই যে $20 দিছিলাম, এখন আমার কাছে ওই যে 10 সেন্টস আছে, দেখছেন? শেষ। সেটা ভালো, 10 সেন্টস কী করবো, 10 সেন্টস বাংলাদেশে কেউ ভিক্ষা লইব না। ছিল আমার চোখের সামনে, ছিল ছিল জলদি ছিল, জলদি ছিল, জলদি। 10 সেন্টস আমাদের বাংলাদেশে ভিক্ষাও নিবে না, বুঝছেন? জামাই বউ মিলা কিছুক্ষণ আগে $20 হাইরাইছি, বুঝছেন? মনটা তো খারাপ হয়েছে ভাই, কষ্টের পয়সা তো ফেসবুক থেকে 20 পয়সা 20 টাকা আমি রোজগার করছি, কত কষ্ট করে, কত ভিডিও করে, আর কত বকা খায়া নাকি ফেসবুকে আপনাদের কত বকা খায়া, সমালোচনা আলোচনা কত কিছু কইরা, কত বিতর্কিত হইয়া, কত কষ্ট করে ভিডিও কইরা এই $20 জোগাড় করছে।
সেই তো। টাকা রোজগার করি, সেই টাকা আবার
শানু খেয়াল করছো কত বড় একটা বার্গারের ছবি, এই যে জিদ দিয়ে ছিঁড়িয়ে ফেলাইছি, বুঝছেন? 10 সেন্টস দিছে আমার $20 থেকে। তো 10 সেন্টস আমি খেলতে পারবো না, চাইলে আমি 10 সেন্টস নিয়ে যেতে পারি। তো 10 সেন্সের কুষ্টি গেলে তো শানু তোমার যে কিসমত এত খারাপ, ইয়ে তো ভাই জানতাম না, তোমার অবস্থা তো আরো খারাপ। এই যে বার্গারের ছবিটা দেখলে একটা বার্গার ফ্রি দিয়ে দিত, $20 হারিয়েছে, একটা বার্গারের দাম না হলো $3-4,
আমরা তিনতলায় না,
ভুলে গেছে গা। জামাই বউ দুজনে,
ও দুজনে মিলা হাইরা এখন খাতার নিচে গিয়ে ঘুমাতে কি আর কান্নাকাটি করি।
জামাই বউ দুজনে মিলে $20 হাইরেইছে ক্যাসিনোতে, বুঝছেন? এখন গিয়া ওই যে দেশের থেকে যে ল্যাপ নিয়েছে না কম্বল, গিয়া কম্বলের নিচে ঘুমাই গেছে, মন খারাপ হয়ে গেছে, বুঝছেন ভাই? শয়তানি করে খেলি আর যাই খেলি ভাই, হারছি তো চোখের সামনে, আপনারা দেখছেন তো, লাইভ দেখাইছি আমি আপনাদেরকে। তো চলেন আমাদের রুমে যাই। এই যে লাস ভেগাসে যে হোটেল আমি ছিলাম, ওই যে দেখে নেন আপনাদের জজ ভাই, ওই যে 301 নাম্বার রুমে ছিল।
কার্ড কোথায়?
Good good good. দেখি আমার কন্যারা সব কি করতেছে।
বাবা জুয়া খেলা আসছে, অন্যরা হি করে হাসতেছে।
কন্যারা বসা, ইস দেখেন আমার মেয়েরা কি খুশি। ও my goodness, এই তো আমার বড় কন্যা, এই যে আমার ছোট দুষ্ট কন্যাটা, ওই যে ওইটা আমার বড় কন্যা।
মা বাবা, আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।